Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমিও বেশ দারুণ আছি। তো সকালে তো একবার চা খেয়ে নিয়েছি, আপনারা সবাই জানেনই আমি 12টা সাড়ে 12টার দিকে একবার চা খাই। তো চা খাচ্ছি। আর এই যে আজকে করব পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি, আর তাতে ডিম দিয়ে দেবো। আর আমি তো ডিম খাবো না, মামাম খাবে, আর আমি খালি শুধু আলু আর ঝোলটা খাবো। তো পেঁয়াজ রসুন দিয়েই করছি, ভালো লাগে বেশ খেতে পেঁয়াজ রসুন দিয়ে, আর একটু গরম মশলা দিলে তো একদম দারুণ। তো কি বলবো, ভিডিও করার কোনো ইচ্ছেও নেই, মন মেজাজটাও ভালো লাগছে না, কারণ এখন তো ঘর থেকে আমার বেরোতেই হবে। আর আমার যেহেতু রোদ্রুতে বেরোলে বেশি প্রবলেম হচ্ছে গরমের জন্য। দেন আমাকে এখন তো আর ঘরে বসে থাকলে চলবে না, মামামের স্কুল খোলার টাইম চলে এসছে, সব কিছু আছে না, সব কিছু একটা জোগাড় যন্ত্র করা, সব কিছু দেখবে একটা ইয়ে থাকে, কিন্তু কী করবো জানি না। মানে সব কিছু যদি সামলে লাস্টে এসে যদি এরকম পড়ে যায়, এটাই তো বুঝতে পারছি না। তো এই যে পুজো দিয়ে দিচ্ছি, আজকে অনেক ফুল আর কি, আমি যেহেতু একাই পুজো দিচ্ছি তো তার জন্য অনেক ফুল পেরে নিয়ে এসেছি, কিন্তু কোথায় দেবো কোথায় না দেবো মানে বুঝে উঠতে পারছি না। <laughs> তবুও দিয়ে দিচ্ছি যেরকম ঠাকুর যেরকম, সেটাই, আর কিছু করবার নেই।
কৃষ্ণ, no, no, no. Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
এই যে তরকারি, পেঁপে আলু আর ডিমটা মামাম খাবে, আমি তো আলু ঝোল খাবো। Good evening everyone. তো দেখো কাপড় তুলতে বেরোলাম, আর আমাদের গাছে তো শুধু ফুলে ফুল, খুব ভালো লাগে দেখতে। আমি অনেক ফুল নিয়েছি, কিন্তু নিয়ে কি করব।
Hello everyone, good evening. এখন 6টার মতো বাজে, সন্ধে দিয়ে দিয়েছি। দেখো দেখো, আজকে দুপুরে ভাত খেয়ে থালা বাসন মাঝে মাঝে বলেছিলাম আমার শরীরটা ঠিক নেই। শরীরটা ঠিক নেই কি, ওই ফেসের মধ্যে আর কি গরমের জন্যই হবে, কয়েকটা আর কি মানে গোটার মতো উঠেছে, তার জন্য। আর তো কালকে ডক্টর দেখাবো, দেখিয়ে মানে স্কিন ডক্টর দেখাতে হবে, কারণ কম আর গরম তো গরমের জন্যই হবে, আমার মানে একটু ইনফেকশনের মতো হয়ে গেছে, তো সেটার জন্য আমি তোমাদের সামনে আর আসছি না। মামার জন্য ম্যাগি দিয়ে বানাবো, আর আমি এখন চা খাবো।
তো এই যে ম্যাগিটা করে নিচ্ছি, আর তোমাদের সামনে আমি আসছি না, কারণ আমার আসতে ভালো লাগে না। যেহেতু আমি এরকম মানে গোটাগুটি নিয়ে কোনো সময় সাফার করিনি, গোটাগুটি নিয়ে আমাকে সাফার মানে করিনি, কেন করিনি আমি, আমার এগুলো উঠিয়ে কোনো দিন। আর আমিও ভেবেছিলাম যে জানি আমি 1 উইক পরে কমে যাবে, কিন্তু ওই যে অমিত পাগল করে দিচ্ছে, তুমি ডক্টর দেখাও, ডক্টর দেখাও। আসলে স্বাভাবিক, যেহেতু এখন বুঝতেই পারছো বন্ধুরা দূরে থাকে, যেহেতু এখন একসাথে থাকলে আলাদা ব্যাপার, ও দেখতে পারছো, দূরে থাকে, মোবাইলে দেখা আর সামনে দেখাটার মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্ট আছে। তো ভাবলাম ঠিক আছে কালকে দেখি কি করি। আমি জানি মানে আমরা যেখানে ফার্মেসি থেকে ওষুধ এখান থেকে আনলেও কমে যাবে, দেখি কি করি আগে।
তো এই যে মামামের বুক কাভার করছিলাম, তো বেশি একটা করতে পারিনি, 3টে না 4টের মতোই হয়েছে। আজকে আবার করব আমি, যেহেতু মানডে থেকে এখন স্কুল খুলে যাবে, তো দেখি এখন মানডেতে পাঠাইনি কি না কি, তো ফার্স্ট স্কুলে তো তবুও ফার্স্ট ডেতে পাঠানোটা বেটার। আর তো কাভার করছি, বুক কাভার করছি না, মনের ভিতরটা এতটাই খারাপ লাগছে, সব বছর তোর পাপাই করে, এবার আমি করছি বুক কাভার।
সারাটা দিন ক্যামেরার সামনে আসিনি, কারণ মন মেজাজটাও ভালো না, বুঝতেই পারছো মুখের অবস্থা আমার। এই যে ক্যামেরা এতটা বোঝা যাচ্ছে না, মানে কি বলবো। এখন মানে ভালো করে দেখলাম, ইউটিউবে দেখলাম, এটা আমার হয়েছে ঘামের থেকে। ওই যে ওই দিন রাত্রেবেলা আমি কিচেনে আর কি ইয়ে করেছিলাম, কি বলেছিলাম জানি, কিছুটা করেছিলাম, তো ঘাম হতে না, কিচেনে তো গরম লাগে বেশি, তো ঘামটা বসে একটা ইনফেকশনের মতো হয়ে গেছে। তো জানি না এখন কি করবো। কালকে ভাবছি যে মানে এখন একবার ভাবছি যে আমি ডক্টর দেখাবো, না একবার ভাবছি হোমিওপ্যাথি করবো, জানি না এখন। আজকে অমিতকে জিজ্ঞাসা করবো করে তারপরে কারণ প্রথম ভাবলাম যে না ডক্টর দেখাই, তারপরে এখন ভাবছি যে সন্ধ্যে থেকেই মনের মধ্যে চলছে যে যদি আমি হোমিওপ্যাথি দেখাই, মাও বলছে তাহলে তো ভালোই হয়, হোমিওপ্যাথি তো খারাপ না। আর হোমিওপ্যাথি যার থেকে আমরা ওষুধ আনা হয়, ওষুধ উনি খুব ভালো একটা মানে ওষুধ দেন আর কি। তো দেখি কালকে কি করি, নাহলে হোমিওপ্যাথি আনবো নাকি, আমাকে একটা কিছু আনতে হবে, কারণ রোদে বেরোলেই প্রবলেম হচ্ছে। মানডে থেকে বোধহয় মাম্মামের স্কুল শুরু হয়ে যাবে, জানি না। তারপর চলেই আসলাম তোমাদের সামনে, বারবার ক্যামেরার পিছন দিয়ে কথা বলতে আমার ভালো লাগছে না।
তো ভিডিওটা বেশি একটা লম্বা করিনি, বুঝতেই পারছো আমার মন মেজাজও ভালো না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখবে। নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye, tata.